মায়ের যে বদদোয়া কবুল হয় সেটাও আমি আপনাদের প্রমাণ দেখিয়ে ছাড়বো। আলকামা মুমূর্ষু অবস্থা, আলকামার জীবন যায় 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 না, তিন দিন যাবত আলকামা পড়ে আছে, জবান থেকে কথা বের হয় না, মুখ থেকে কলমাও বের হয় না। আল্লাহর হাবিবের কাছে খবর চলে আসলো, সাহাবাদেরকে পাঠানো হলো, বেলালকে পাঠানো হলো। সেই জায়গায় উপস্থিত হয়ে তারা তালিম করলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই তালিম তারা মুমূর্ষু রোগী আলকামার চতুর্দিকে ঘুরে আর এই কলমা পড়ে, তারপরে কলমা মুখ থেকে বের হয় না। আল্লাহর হাবিব টেনশনে পড়ে গেলেন, তার স্ত্রীকে ডাক দেওয়া হলো। আলকামার স্ত্রীকে ডাক দেওয়া বলে, ও আলকামার স্ত্রী, সত্য বলবা, তাহা বলবা, তুমি সত্য বলবা, আমি নবী, তুমি যদি মিথ্যা বলো, আমি নবী কিন্তু ওহির মাধ্যমে তা আমি শুনতে পারবো। সুবহানাল্লাহ। আলকামা কেমন ইবাদত বন্দেগী ছিল? মহিলা বলল, হুজুর, আলকামার ইবাদত বন্দেগী এমন ছিল, নামাজের কোনো ঘাটতি ছিল না, রোজার কোনো ঘাটতি ছিল না, সব কিছু তার পরিপূর্ণ ছিল। দানের কথা তো দানের কথা তো সেই সেইভাবে দান করত। সত্য করে বলো, আলকামার কি সমস্যা? নিশ্চয়ই একটা সমস্যা আছে। সমস্যার কারণে আলকামার মুখ থেকে আলকামার জবানটা বন্ধ হয়ে গেছে, কলমা মুখ থেকে বের হচ্ছে না। এইবার খবর দেওয়া হলো, এইবার বিশ্বনবী আলকামার কাছে যখন, আলকামার মায়ের কাছে যখন খবর দেওয়া হলো, দুইজন সাহাবাকে পাঠিয়ে দেওয়া হলো। দেখো যদি আলকামার বাবা মা বেঁচে আছে না নাই? সাহাবারা খবর নিয়ে আসলেন, বাবা বেঁচে নাই, মা বেঁচে আছে। এইবার বিশ্বনবী আবারও পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পর বললেন, আমার কথা বলবে, নবীজি সালাম জানিয়েছেন, আপনাকে সেই জায়গায় যাইতে বলছেন, না হলে নবীজি নিজেই আপনার বাড়িতে আসবে। বললেন, আমার হুজুর বলেছেন আমি নিজেই যাব আমার হাবিবের দরবারে, সেখানে আমি গিয়ে আমার মনের কথাগুলো আমার নবী থেকে করে বলবো। এইরকম করে বলার সঙ্গে সঙ্গে আলকামার মা যখন আল্লাহর হাবিবের কাছে যখন চলে গেলেন, যাওয়ার পর বললেন, নবীজি আমাকে ডেকেছেন, আমি হাজির হয়েছি। এইবার নবীজি বললেন, আলকামার মা, সত্য কথা বলবা, যাহা বলবা সত্য বলবা। আলকামার ইবাদত বন্দেগী কেমন? ও আল্লাহর নবী, আলকামার ইবাদত বন্দেগী খুবই ভালো, পরিপূর্ণ, সবকিছুই পরিপূর্ণ। কিন্তু এবার বলে, বুড়িমা, এবার একটা দয়া করে সত্য কথা বলো গো বুড়িমা, তোমার আলকামা তোমার সঙ্গে কেমন ব্যবহার করেছে?
এই কথা বলার সঙ্গে সঙ্গে আলকামার মায়ের চোখ থেকে টপ টপ করে পানি যখন জমিনে ঝরতেছিল, পানিগুলো যখন জমিনে ঝরতেছিল, ভাই বন্ধুগণ আমার, এইবার নবীজি ডাক দিয়ে বলেন, বুড়ি মা কেমন তোমার সঙ্গে আচরণ করেছিল? আলকামা আমার একমাত্র সন্তান, আমার নিজের জীবন বিনিময়ে আমি আমার সন্তানের মা, সন্তান যখন আমার ছোট্ট, তার বাবা ইন্তেকাল করেছেন, আমি আর বিবাহ বসি নাই, কারণ আমি এতটুকু ভেবেছি আমি যদি বিবাহের মধ্যে বসে যাই তাহলে আমার আলকামা ইতিম হয়ে যাবে, আমার আলকামাকে কে দেখবে? প্রভু আল্লাহর হাবিব, আমি বিবাহ বসি নাই, আমার সন্তান ছোট সন্তানের দিকে তাকিয়ে সন্তানটাকে আমি তিল তিল করে বড় করলাম গো আল্লাহর হাবিব। সন্তান বড় হয়ে গেল, সন্তানের বিবাহ দিয়ে দিলাম। বিবাহ দেওয়ার পরে সন্তান তার স্ত্রীর কথা মতো, সন্তান স্ত্রীর কথা মতো চলাফেরা করত। স্ত্রীর কথা শোনার পরে আলকামা আমার সঙ্গে একটু খারাপ ব্যবহার করেছিল, আমাকে ধাক্কা মেরেছিল। আমি সেই ধাক্কা সইতে না পেরে আমি আমার সন্তানকে অভিশাপ দেই নাই, আমি আলকামা আমার সন্তানকে অভিশাপ দেই নাই, কিন্তু সে যখন সন্তান আমাকে আঘাত করলো, ধাক্কা মারলো, আমার মায়ের যেন কলিজার মধ্যে আলকামা ধাক্কা মেরেছিল। নাউজুবিল্লাহ। এতটুকু দুঃখ আমার। এইবার নবী ডাক দিলেন, আলকামার মা, তোমার সন্তান তো জাহান্নামী হয়ে যাবে, তোমার সন্তানের জবান বন্ধ হয়ে গেছে, সন্তানের মুখ থেকে কলমা বের হচ্ছে না, কারণ হলো এটাই, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও। তুমি যদি মা হয়ে সন্তানকে মাফ না করো, আমি নবী হয়ে ঘোষণা দিলাম তোমার ছেলে সরাসরি জাহান্নাম হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, আমার আলকামার মা বলেছেন, আমার জাহান্নামে যাবে না জান্নাতে যাবে এটা আমার দেখার বিষয় নয়। আলকামা যা আমাকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, এটাই হলো আমার সবচেয়ে দেখার ব্যাপার। এইবার সাহাবাদেরকে ডাক দিলেন, ও সাহাবা তোমরা আসো, লাকড়ি নিয়ে এসো, খড় নিয়ে আসো, আগুন জ্বালাও, আগুন জ্বালাও, আগুন জ্বালাও। এইবার লাকড়ি আনা হলো, আগুন জ্বালানো হলো। আলকামার মাকে বলা হচ্ছে, ও আলকামার মা, তুমি যদি সন্তানকে মাফ না করে দাও, ওই আগুনের কুন্ডি সাজানো হয়ে গেছে, তোমার আলকামাকে আগুনের মধ্যে পুড়িয়ে ফেলা হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আলকামার মা এবার ডাক দিয়ে বলে, নবী গো, আমার মায়ার নবী। সন্তানকে শত শত জীবনের বিনিময়, কষ্টের বিনিময়ে সন্তানকে আমি বুকে লালন করেছি। সেই সন্তান একমাত্র আলকামা আমার সন্তান, আমার মায়ের চোখের সামনে আলকামা পুরে সরকার হয়ে যাবে, এই দৃশ্য আমি নবী কেমন করে দেখব, কেমন করে দেখবো গো নবীজি? কারণ দুনিয়ার জমিনে সামান্যতম আগুন, আল্লাহর হাবিব বললেন এটা তো সামান্যতম আগুন, এই এই আগুনের চেয়ে কোটি কোটি গুণে আগুনকে আবার তীব্র করা হবে। তোমার সন্তান তো জাহান্নামে চলে যাবে, জাহান্নামে যাওয়ার পর সন্তান যখন আগুনে পড়ে যাবে, এই দৃশ্য তুমি মা হয়ে কেমন করে দেখবা? যেই নেই কথা বলেছে, আলকামার মা সঙ্গে সঙ্গে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সমস্ত ব্যথা দুঃখ বেদনা আমি আলকামার মা ভুলে গেলাম, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। যেই আলকামার মা মাফ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে সাহাবারা খবর নিয়ে দেখে আলকামার জবানটা চুরি হয়ে আলকামার জবান থেকে আলকামার জবান থেকে জারি হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে কলমা পড়ে আলকামা পৃথিবীর জমিন থেকে জান্নাতের মেহমান হয়ে বিদায় হয়ে গেল। সুবহানাল্লাহ।